চেষ্টা করছিলাম সামনে তুলে ধরার, যে আসলে জিপিএ 5 বা আমাদের যে গোল্ডেন A+ এই রেজাল্টটাই যে সব কিছু না, সেটা দেখানোর জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের রেজাল্ট হারানোর বেদনা নিয়ে তোমরা হয়তো বা দুঃখ কষ্ট মিলিয়ে বেশ ভালোই আছো এখন। যত যাই হোক সব কিছু চিন্তাভাবনা ছেড়ে কলেজ ভর্তির প্রস্তুতি নিচ্ছ মানসিকভাবে অথবা হচ্ছে ধরো পড়াশোনার মাধ্যমে, যদি তোমার কাছে অন্য কোনো একটা কলেজ টার্গেট হয়ে থাকে তাহলে। বাট এবারে যে রেজাল্টের ধসটা সেটা নিশ্চয়ই তোমরা খুব ভালো মতন লক্ষ্য করছো এবং তোমাদের এইচএসসি পরীক্ষাটাও এরকমভাবেই চলতে থাকলে আশা করা যায় রেজাল্টের দিকটাও মানে প্যারামিটারটাও বেশ কড়াক্রান্তির মধ্যে দিয়েই যাবে। তো আমি তোমাদের সাথে আজকে ফ্রিকোয়েন্টলি একটা কন্টেন্ট নিয়ে আসতে চাচ্ছিলাম। এই বিষয়টা আমি বারবারই হচ্ছে যে চেষ্টা করছিলাম সামনে তুলে ধরার, যে আসলে জিপিএ 5 বা আমাদের যে গোল্ডেন A+ এই রেজাল্টটাই যে সব কিছু না, সেটা দেখানোর জন্য। তা আমি আজকে তোমাদেরকে লিটারেলি কিছু প্রুফ দেখাবো, যেটা হচ্ছে আমারই ভার্সিটি ঢাকা ইউনিভার্সিটির যে গ্রুপ, সেই গ্রুপের মধ্যেই রেজাল্টের পর থেকেই এক ভাই পোস্ট করছিলেন এমন যে হতাশায় নিমজ্জিত কিছু এসএসসি পাস রেজাল্ট মানে ধারী দ্বারা, যাদের জিপিএ 5 একটুর জন্য হয়নি, তাদেরকে এটা দেখাতে যে আমাদের ভার্সিটিরই অনেক ভালো ভালো ডিপার্টমেন্টে অনেক মানুষজন পড়াশোনা করছে যাদের আসলে এসএসসি বা এইচএসসি কোনোটাতেই জিপিএ 5 ছিল না, বুঝছো? সো আশা করি মানে এই ঠিক এইখানেই আবার একটা দ্বিধাদ্বন্দ্বকার কোশ্চিন চলে আসে যে ভাইয়া ঢাবিতে চান্স পাওয়াটাই কি সফলতার মানে নিদর্শন কি না, বা আসলে নির্দেশক কি না? উত্তরটা হচ্ছে একেবারেই না। এবং আয়রনিক্যাল কথা কি জানো, এই পোস্টের নিচেও ঢাবিরই স্টুডেন্ট অনেক অনেক মানুষজন এই কমেন্টটাও করছে, তার নিজের রেজাল্ট নিয়েও পোস্ট করছে, ঠিক একই রকমভাবে এই জিনিসটাও কমেন্ট করছে যে আসলে ঢাবিতে চান্স পাওয়াটাই তো মূল বিন্দুমাত্র কোনো নিদর্শন না। চলো আমি তোমাকে সেই পোস্টের কমেন্টগুলো একেবারে রিয়েলিটি থেকে দেখাই। আসো আসো কাছে আসো।
ওকে, দেখো আমার এটা রেকর্ড, এখানে দেখো হতাশা নিমজ্জিত স্টুডেন্টকে আমরা দেখাতে চাচ্ছি। সো প্রথমে দেখো এসএসসি 4.5 সোশিওলজি।
4.767 sociology, 4.64 science humanities. আচ্ছা দেখো ইংলিশ ডিপার্টমেন্টে 3.83, ভাবা যায়। আচ্ছা ঢাবি হয়েছে মানে সফল, অনেকে এটাও কমেন্ট করছে। 4.5 সায়েন্স হিউম্যানিটিস, তারপরে হিস্ট্রিতে, এরপরে 4.56, 4.72, 5, তারপরে হচ্ছে অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স, অ্যাপ্লাইড ম্যাথামেটিক্সে আচ্ছা এসএসসি 4.44। এটা কিন্তু সেন্ট্রাল ঢাকা ইউনিভার্সিটির গ্রুপ, এখানে আদার্স অন্য কোনো মানুষজনের কমেন্ট করার কোনো সুযোগ নেই, এখানে শুধুমাত্র তারাই কমেন্ট করছে। দেখো আইএইচসি 4.67, হিউজ সংখ্যক কমেন্ট, এখানে কমেন্ট ছিল প্রায় 1200 প্লাস। অত সংখ্যক কমেন্টের ভিতরে ধরো আমরা যতটুকু পরিমাণে দেখাইছি, আমি সুন্দর মতন জিনিসটাকে রেকর্ড করে রাখছিলাম, তারপরে তোমাদের সামনে আর কি উপস্থাপন করে দেখাচ্ছি। সো প্রত্যেকটা জায়গাতে যারাই যারাই কমেন্ট করছে, অনেকে এটা কিন্তু কমেন্ট করছে। আমি তোমাকে আবারও বলতেছি যে ঢাবি তো আসলে কোনো মানে সফলতার নির্দেশক না, আসলেও সফলতার নির্দেশক না, বাট আমাদের কাছে মনে হয় আসলে যে এই সময়ে, তোমার এই সময়ে প্যারেন্টস বলো অথবা তোমার চিন্তাভাবনা বলো, এই দিক থেকে জিপিএ 5 পাওয়া বা জিপিএ 5 পাওয়া না পাওয়া এবং সেটার সাথে বুয়েট, ডিইউ, ডিএমসি, এটার একটা লিনিয়ার রিলেশন তুমি আসলে মনে মনে হলেও পুষো। তো তুমি আসলে এখানে চলে আসার পরে হয়তো বা চিন্তা করবা যে জীবনের আসল মানে বা আসল সফলতা আসলে কোনটা বা কেমন কি, সেসব নিয়ে আমরা কথাতে যাবো না, ওটা অনেক বিতর্ক তর্ক বিতর্কের কথা। বাট আলটিমেটলি কিছুটা হয়তো বা মোটিভেট করার জন্য তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসা যে জিপিএ 5 না থাকার পরেও অনেক অনেক মানুষজন অনেক অনেক ভালো ভালো ডিপার্টমেন্টে আছে। সো উদ্যমটা বা ইচ্ছাটা বা শক্তিটা আসলে তোমার ভেতরে, তোমার ইচ্ছা শক্তির মধ্যে যদি সেটা তুমি থাকে, সেটাকে যদি তুমি আসলে তোমার রিয়েল লাইফে আসলে সুন্দর মতন ইমপ্লিমেন্ট করতে পারো, তোমার পরিশ্রমটাকে সেই মাত্রায় নিতে পারো, সবকিছু তোমার জন্য অপেক্ষা করছে এখনো। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ।